নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব এমন একটা রেসিপি যা থাকলে এক থালা ভাত নিমিষেই উধাও হয়ে যাবে। অনেক সময় আমরা ফুল চিংড়ি বা ছোট চিংড়ি দিয়ে কী করব ভেবে পাই না। ঠিক এরকমভাবে একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন দেরি না করে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমে আমি কিছু কচি কচি লাউ পাতা নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি লাউ পাতাটাকে। এবার ফুল চিংড়ি থেকে একটু বড় সাইজের চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর চিংড়ি মাছের মাথাগুলোকে বাদ দিয়ে দিয়েছি। লাউ পাতাটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে মিক্সির জারের মধ্যে লাউ পাতাটা দিয়ে দিলাম। এবার লাউ পাতাটাকে জল ছাড়া পুরো মিহি পেস্ট করে বেটে নিলাম। এবার ওই মিক্সির জারের মধ্যে চিংড়ি মাছটাকেও দিয়ে দিলাম। লঙ্কা দিয়ে দিলাম পরিমাণ মতো। বেশ খানিকটা রসুন দিয়ে দিয়েছি, প্রায় 20 থেকে 25টা রসুনের কোয়া দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। সামান্য একটু জল ব্যবহার করেছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার হাফ চামচ কালো জিরে ফোড়নও দিয়ে দিলাম। এবার দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে লাল লাল করে ভেজে নেব। একদম বেরেস্তার মতো করে ভাজবো না, রঙটা চেঞ্জ হতে শুরু করলে তখন আমি চিংড়ি মাছটা যে বেটে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা দিয়ে দেবো। মিক্সির জার ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার যে লাউ পাতাটা বেটে রেখেছিলাম সেই লাউ পাতাটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আর কিছুই না, নুন আর হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। নুন দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তিনটে চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে জলটাকে পুরো শুকিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখে দিয়ে ঢাকা দিয়ে দেবো 7-8 মিনিটের জন্য। 7-8 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি। এবার জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার গ্যাসটা একটু বাড়িয়ে কমিয়ে মাঝে মধ্যে জলটাকে পুরো শুকিয়ে নেব। এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে, কারণ যত জলটা শুকানো হবে রঙটা চেঞ্জ হতে শুরু করবে, তেলটাও সেপারেট হতে শুরু করবে, তত কিন্তু স্বাদ হবে। একটু জলা জলা ভাব থাকলে কিন্তু স্বাদটা ভালো হবে না। একটু খুন্তি চালিয়ে চালিয়ে জলটাকে পুরো শুকিয়ে নিতে হবে। খুন্তিটা না চালালে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই সময় একটু তেতো হয়ে যেতে পারে। তাই জন্য একটু খুন্তি চালিয়ে চালিয়ে একটু গ্যাসের ফ্লেমটা বাড়াতে হবে, আবার একটু মাঝে মধ্যে কমিয়ে দিয়ে পুরো জলটাকে শুকিয়ে ঠিক এরকম কালচে একটা রং চলে আসবে। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেবো। এইভাবে একবার লাউ পাতা চিংড়ি বাটা বানানোর অনুরোধ রইল, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজ এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।